বৌদি গো কেমন আছো তুমি? ভালো আছি। শাড়ি পরে লাইভে আসো? না না, শাড়ি নেই আমার। কমেন্ট করো সবাই, কি ভাবছো কানে হাত দিয়ে এত? কান চুলকাচ্ছে, কানটা চুলকাচ্ছে তো ওই জন্য চুলকাচ্ছে। ক্লিপটা নিয়ে এলাম নাকি? বলো সবাই কি করছো এখন? হ্যাঁ চিন্তা করছি, খুব চিন্তা পড়েছি, বিশাল চিন্তায় পড়েছি। কি করি বলো তো?
বিশাল চিন্তায় পড়েছি, কি করা যায়। God bless you, you are looking জোস wonder. শুয়ে শুয়ে দেখছো? ও আচ্ছা। Bikram, hello guys, welcome to my channel. কি খাওয়া দাওয়া করেছো আজকে? বাসির শেখ, কি খাওয়া দাওয়া করলে? বিক্রম বলো, কোথায় আছে এখন, দোকানে না ঘরে? ভীষণ গরম লাগছে তাই না? তোমার কি এখন ঘুম নেই নাকি? আমার ঘুমই পায় না, শুধু রাত হলে ঘুম পায়। রাত হলে লাইভটা চালু করব, তখন মানে যত ঘুম আমার চেপে ধরে। তোমার হোলি কেমন কাটলো বলো? হোলি খেলেই নি তো কেমন কাটবে? খেলেছি না, খেলেছি বলতে ওই ওই ট্রেনের মধ্যে যাতায়াত করি তো, সবাই বন্ধুরা আর কি আবির মাখিয়ে দিয়েছে ওই আর কি। ওটা কি দোকানে আছি? ও আচ্ছা। খাওয়া দাওয়া কোথায় করা, দোকানে না এই ওই দোকানে রান্না হয় না হোটেলে? কি খাওয়া দাওয়া করবো, ভাত খেলাম। ও ভাত, শুধু ভাত? ভাত তো আমিও খেয়েছি। আমি ভাতের সাথে যেমন মাছ চলে গিয়েছি। গরমে মরে যাচ্ছি।
মাথায় কি উকুন হয়েছে, এত চুলকাচ্ছে কেন? দোকানে হয় বৌদি খাবার? ও দোকানে রান্না হয়? আচ্ছা, দোকানে হচ্ছে কি না, মানে রান্নার রান্না করার জায়গা আছে না, তো ওখানে কি মানে অনেকজন মিলে একসাথে খাও, তাই না? দেখো ঘাম আসছে গড়িয়ে গড়িয়ে, দেখো কোথায় ঢুকছে। কেমন আছো তুমি? ভালো। কো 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 কো। আলাদা গাইস আছে, ও আলাদা গ্যাস আছে বৌদি। ও আচ্ছা, তাহলে তোমরা অনেকদিন মিলে থাকো তাই তো? খাওয়া দাওয়া করো। বহুত গরম লাগছে তো বাইরে। দাঁড়াও তো, বহুত গরম লাগছে। ওমা, আ সোনা, আমার সোনা কোলে, আমার সোনাটা ওই দেখো, ওই দেখো আমার সোনা বসে আছে, ওই দেখো, ওই দেখো, কোলে আমার সোনা তো, কোলে আমার সোনা, ও সোনা। বাবা রে, এতজন, তাহলে তো বিশাল বড় দোকান তাই না? ফোন টু হট সে হালুয়া, হালুয়া রোমান্টিক গান। দেখতে পাচ্ছি না তো আমি। কেমন আছো বৌদি? বাঙালি অনুভূতি ভালো আছি, তুমি কেমন আছো বৌদি? তোমার নাম্বারটা দাও, খুব উপকার হতো। খুব উপকার হবে।
কেন বিক্রম এই গরমে গেলে কেন? দেখো একজনের ভাব দেখো, একজন বিড়াল দুটোকে দেখে কি করছে দেখো। এরা দুজনে ঝগড়া করছে, ও সেটা দেখে লাফালাফি করছে। চুপ কর। এই দেখো গাছ, গাছ, তারপরে পুকুর, এই দেখো সব দেখেছো? ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি ছি ছি। হ্যাঁ চলে আসো। কি সুন্দর বিকেল থেকে ফুরফুরে হাওয়া, ঠান্ডা বাতাস, মানে ঠান্ডা হাওয়া, কি সুন্দর পুরো শরীর ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়, বুঝেছ?
এই হচ্ছে ব্যাপার। কি বুঝলে বলো তো? তুমি আর বাঁকুড়াতে যাবে না? ঠিক যেতে হবে না। বিক্রম, ভিডিওগুলো দেখছো? যে ভিডিওগুলো ছাড়ছি দেখছো? Short video.